ইমানদার যখন কোরআন তেলাওয়াত করে অথবা মোমেনের কাছে করা হয় মোমেনের ইমান তাজা হয়ে যায় ইমান তাজা হয়ে যায় মানে ইমানের মজা আমাদের মধ্যে পাওয়া যায় যখনই আপনার কাছে নামাজ মজা লাগবে এই যুবকরা যখন এই সেজদা ভালো লাগবে যখন ওই কোরআনের ব্যাখ্যা তফসির ভালো লাগবে মাহফিলে মজা লাগবে দুরুদ মিলাদ ভালো লাগবে তখন এই মনে করবেন আপনার ইমানটা তাজা আর যখন আপনার কাছে কোরআন মজা লাগবে না ওয়াজ মজা লাগবে না নামাজ ভালো লাগবে না আজান ভালো লাগবে না ভালো লাগবে না নাটক ভালো লাগবে গান ভালো লাগবে জুয়া ভালো লাগবে গুণা তখন মনে করবেন আপনার ইমানের অবস্থা ভালো না আপনি আস্তে আস্তে ইমান হারা হইতেছেন একটু চিল্লিয়া বলেন না নানা কালু ইমানদারেরা অভাবে অনটনে বিপদে আপদে খায়া না খায়া আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহর উপরে ভরসা করে চলে ইমানদারেরা কাউকে ভয় করে না ইমানদারেরা একমাত্র আমার আল্লাহকে ভয় করি কারো সাহায্য চায় না ইমানদারেরা আমার আল্লাহর সাহায্য কামনা করি এগুলো লাভ দেখিলে কি রে কি খবর আইসে নাকি হ্যাঁ আচ্ছা যায় সিংড়ির ফলটা কত ঠিক না সিন্নি দিছে আমার পরে ঠিক আছে আমার সঙ্গে আঙ্গ দেশ কে তারপর বুঝিনি আল্লাহ মোহব্বতে ফেন্লাহম জোরে জোরে আলহামদুলিল্লাহ বলেন এরপরে আমার আল্লাহ বলেন্লাহরে ইমানদার যারা নামাজ কায়ম করে কি করে তারাই মমেন যারা নামাজ কায়েম করে আর ইমানদারেরাই আল্লাহর দেওয়া সম্পদ দিয়ে আল্লাহর পথে কাজ করে এখন আমার আল্লাহ বলেন এরা কোন কোয়ালিটির ইমানদার উলাহ এরা খাটি ইমানদার নির্ভেজাল ইমানদার নিরঙ্কুশ ইমানদার সহি ইমানদার তাদের ইমানের মধ্যে কোন কমতি নাই এমন ইমানদারের জন্য পুরস্কার হলো তিনটা জোরে বলেন কয়টা কয়টা তিনটা এক নম্বর খুব খেয়াল করিয়া ইমানদারের প্রথম পুরস্কার হলো আল্লাহর দিদার আল্লাহ দরবারে নিয়ে আমার আল্লাহ দিদার করাবেন কেয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকা লাগবে এই পঞ্চাশ হাজার বছর ইমানদারেরা আল্লাহ পাকের কুদ্রুতি চেহারা দিকে তাকিয়ে থাকবে কোন পাকে দিয়া সময় চলে গেছে তারা টের পাবে না তোমার হবা কন ইমানের দাম আছে কি না আরেক কিতাবে আসছে তফসিরে আসছে জান্নাতিরা জান্নাতে যাবেন যাবে জান্নাতে যে আমার আল্লাহকে দেখবে না তখন তারা বলবে আল্লাহ তোমার বেহেজ তো আমরা চাই না আল্লাহ বেহেজ তো আমরা চাই না বলবি কি আল্লাহ চাই তোমার দিদার কবি বলেন বুজুর্গরা বলেন আর জুহায় মাই তু যে দেখা দোজক দিয়ে কি করবো গোয়াল্লা একমাত্র আশা আর কামনা হলো তোমার দিদার ইমানদারেরা বেজতের আশায় আবাদত করে না ইমানদারেরা জাহান্নাম থেকে বাঁচার জন্য এবাদত করে না ইমানদারেরা আল্লাহকে রাজি করার জন্য আবাদত করে আল্লাহ রাজি হয়ে গেলে জান্নাতের চিন্তা করা লাগবে না একটু চিল্লে বলেন না সবাহ আন আল্লাহ এব জান্নাতের মধ্যে প্রচার করা হবে ঘোষণা দেওয়া হবে তোমরা যারা আল্লাহকে দেখতে চাও জান্নাতের প্রথম চলে যাও দৌড়াবে গিয়ে দেখবে রে মুসলমান বিশাল একটা ফ্যান্ডেল সুন্দর একটা প্রশস্ত স্টেজ সেই স্টেজের মধ্যে আমার আল্লাহ হবেন সভাপতি একটা আল্লাহ বলতেন না আর একটু জোরে বলতেন না আল্লাহ হবেন আমার নবী হবেন প্রধান অতিথি সমস্ত নবীরা হবেন বিশেষ অতিথি সমস্ত নবী রুম্মতেরা শ্রোতা হয়ে বসে যাবেন তবে আমাদের নবীর উম থাকবে সকলের আগে এই সময় আল্লাহ আল্লাহ সভাপতি হবেন তবে একটা পর্দা থাকবে বৃহস্পীরে এখনো আল্লাহকে সরাসরি দেখে না তখন উদ্বোধন করা হবে তেলাওয়াত দিয়ে হজরত দাউদ নবী কোরআন তেলাওয়াত করবেন সুরা মুজাম্মেল সুবানাল্লাহ বলেন এত শ্রুতি আওয়াজ দাউদ নবীর তেলাওয়াত শোনার পর শ্রোতারা জবাই করে দেওয়া মুরগির মতো গড়াগড়ি করতে থাকবে এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলবে আমার আল্লাহ কুদ্রতি হাত বুলাবেন সবাই জ্ঞান ফিরে পাবে এবার আল্লাহ অর্ডার দিবেন আল্লাহর হাবিবকে প্রধান অতিথির আসনে থাকিয়া যেন কোরআন তেলাওয়াত করেন তখন আমার নবীজি জান্নাতি মানুষগুলোকে সুরাইয়াসিন তেলাওয়াত করে শোনাবে আমার নবীর এত স্রোতে মত আওয়াজ জবাই করে দেওয়া কোরবানির জানোয়ারের মতো গড়াগড়ি করতে করতে সব জ্ঞান হারিয়ে ফেলবে আল্লাহ কুদরতি হাত বুলাবেন সবাই জ্ঞান ফিরে পাবে এবার আর কেউ তেলাওয়াত করবে না রে শ্রোতারা আল্লাহ ও আল্লাহ কোরআনের কথা শুনে মজা লাগছে মাদ্রাসা তলি বলে নামেরা কোরআন পড়ছে মজা লাগছে কোরআনের মাহফিলে মজা লেগেছে কোরনের আমলের মধ্যে সাদ লেগেছে জান্নাতে আসলাম শুনে কত মজা পাইলাম ও আল্লাহ নবীর উপরে কোরআন পাঠাইলা ওই নবীর জবান মোবারকে আমাদের প্রাণের নবীদের জবান মোবারকে সিন শুনে কত মজা পাইলাম আল্লাহ তোমার কালামে এত মজা এত সাদ আল্লাহ গো যদি তোমার জবানে একটু তেলাওয়াতটা শুনতাম কেমন জানি মজা পাইতা তখন আমার আল্লাহ তেলাবাদ করবেন সুরা আর

আল্লা মাহুল ভাইয়ান দয়ালু রব্দুল আল হম কোরান শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে তৈরি করেছেন তিনি মানুষকে বানাইয়া যেই দেশে যেই ভাষা সেই ভাষায় কথা বলার ক্ষমতা দিয়েছেন ঠিক কিনা বন্ধুরা রে আমার তখন আল্লাহ বলবেন আনার রহমান আমি হলাম সেই রহমান আল্লাম আমি কোরআন শিক্ষা দিয়েছি আমার হাবিবকে খলাকণাল ইনসান মানবজাতি কেউ বানায় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ নালবাইয়ান তোমাদেরকে কেউ বা শক্তি দেয় না আমি আল্লাহ তোমাদেরকে কথা শিখাইছি এইভাবে যখন একটা একটা করে আল্লাহর পরিচয় দিবে শ্রোতারা সব গড়াগড়ি করতা কর্তা জ্ঞান হারিয়ে ফেলবে জান্নাতে পড়ে থাকবে এই সময় স্টেজটাও ভেঙে যাবে ফ্যান্ডেল উঠে যাবে আল্লাহর কুদরতে হাত বোলানের পরে তাকে দেখবে জান্নাত আছে ফ্যান্ডেল নাই স্টেজ নাই তখন বলবে আল্লাহ তেলাওয়াত শুনে মজা শেষ করতে পারি না ফেন্ডেল চুরমার হয়ে গেল আল্লাহ তুমি কইয়ছো গো আল্লাহ আল্লাহ তোমার জবান মোবারকের তেলাওয়াতের মজা তো শেষ করতে পারলাম না এই সময় আমার আল্লাহ সব জান্নাতীদেরকে দুইটা পাখা লাগায়া দিবেন আর সবাই উড়াল দিতে পারবে আকবর বলেন আরো জোরে বলেন নজর করে দেখবে আল্লাহ দেখা যায় মঙ্গলবারই উড়াল দিবে সকালে বেলা ডুবে সবের সময় একটা ইয়াকুত পাথরের গ্রেস্ট হাউজের মধ্যে বসবে আমার আল্লাহ মেহমানদারি করাবেন ইমানদারকে জান্নাতি আল্লাহর বন্দাকে শাহ রবোহম সরবান্তহ আমার আল্লাহ জান্নাতের শরবত সারা বান্তা এক গ্যালাস এক গেলাস করে পান করি রাত্রি বেলায় থাকবেন সকাল বেলায় আবার বুধবারে উড়াল দেওয়া হবে বেলা ডোবে ডোবে সময় একটা জমরুদ পাতর রেস্ট হাউজের মধ্যে বসে যাবি পাক এক গেলাস এক গেলাস করে জান্নাতের মধু পান করাইয়া দিবেন নি খাইত না জরে বলেন খাবেন আর একবার বলেন খাবেন সুদ খোরে না খাইতে পারবনি দায়ুসেরা মৃত্যুকেরা জিনা খোরেরা জালে মেরা সন্ত্রাসীরা পরের হক্ষ অন্য যেটা কোন পারবে আমার বাবা যেটা খেয়াল করেন মাইকমেন কই মাইকমেন একটু বাড়াই দেওয়া এ ভাই নানে আমা এরপরে বৃহস্পতিবার সকাল বেলায় উড়াল দিবেন দিতে দিতে আল্লাহ পাকেন আর সে মধ্যে চলে যাবেন আল্লাহ এইবার যান আসে আজিমের মধ্যে এইভাবে টেবিল আছে টেবিলের মধ্যে গেলাস আছে প্রত্যেকের আমার আল্লাহ এক গ্যালাস এক গেলাস করি জান্নাতের দুধ পান করে মেহমানদারি করাবে আল্লাহ আল্লাহ এইবার আল্লাহর বন্দার মাঝখানে একটা পর্দা তখন বলবে আল্লাহ তোমার রস আমরা চাই না তোমার রস আমরা চাই না কি চাও দুনিয়া এক শতাংশের জন্য মারামারি কাটাকাটি মামলা মোকদ্দমা ভাই ভাইয়ের সাথে দুশ্মনী চাষাবাতি দেয় এমন এমনকি একশো টাকার জন্য বর্তমানে মানুষ একজন আর মেরে ফেলে ঠিক না আর আল্লাহর আর পায় সেদিন ইমানদারের আ বলবে আল্লাহ আমরা তৃপ্তি পাই না জান্নাত পায় বলবে আমরা তৃপ্তি পাই না তেলাওয়াত শোনার পরে বলবে তৃপ্তি পাই না আল্লাহ রাশিমে যায় আল্লাহর মেহমানদারি দুধ পান করে বলবে তৃপ্তি পাই না মধু পান করে বলবে তৃপ্তি পাই না তখন আল্লাহ বলবেন বন্দারে কি চা কষায় আপনার দিদার বলে আমি আল্লাহর পরিচয় পাইলা কোথায় কয় কোরআনে আর কোথায় কয় নবীর কাছে এইবার কয় আমি না সময় আমার আল্লাহ আর দেখানের পর্দাটা যখন আল্লাহ ফেলে দিবে আল্লাহ আর বন্দার মাঝখানের পর্দাটা যখন পড়ে আমার আল্লাহ কুদরতি হাত দিয়া এইভাবে একটা টান দিয়া আল্লাহর সব গুলা জান্নাতি ইমানদার বন্দাকে আল্লাহর কুদরতি বুকের মধ্যে এইভাবে জড়াইয়া নিবে আর বলবে বন্দারে দুনিয়া নমাজ পড়ছো আমার জন্য কুরবানি দিছিলা আমার জন্য ওয়াজ মাহফিল लेकेছিলা আমি আল্লাহর পাওয়ার জন্য দুনিয়ার জীবন কাটাইছো আমি আল্লাহর জন্য আ আমি আল্লাহ এটি হলো আমি আল্লাহর দিদার এইবার সব banda বলবে আল্লাহ দুনিয়ায় থাকা অবস্থায় যখন আমরা দিতাম ইমান কত মজা পাইতাম রে আল্লাহ গো এইবার তোমার কুদরতি কথমে একটা সেজদা দিতে চাই সবগুলি বন্ধা আল্লাহর কুদরতি কথমে সেজদায় পড়ে যাবে তখন আল্লাহ টানিয়া টানিয়া বন্ধা গোলরে উঠাবে আর বলবে বন্দারি এই আমার কুদরতি কতমের মধ্যে যে সেজদাটা দিলা এই সেজদার মধ্যে কতর সময় গেছে তাফসিরে আসছে যে আল্লাহর কুদরতি কতমে যে সেজদাটা দিবে ওই সেজদার মধ্যে নব্বই হাজার কোটি বছর চলে যাবে আল্লাহ এই জন্য আল্লাহ চূড়া আনফালের মধ্যে বলেন লাহমদার জেতুন দা আল্লাহ আল্লাহফাক ইমানদারের পুরস্কার দিবেন ইমানদারে ঈমানদারকে আর শেষ দিদার করাবে রাজিয়া আছে আল্লাহ দিদার পাইতে চান চিল্লিয়া বলেন চান এটা তুই হাত তুলে দেখাইতে পারবেন কারা কারা আল্লাহ দিতে পারছ